জেলা পরিষদ চেয়ারম্যানের সাথে বরকল বিএনপির সাক্ষাৎ। রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদারের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছে বরকল উপজেলা বিএনপি। বুধবার সকালে জেলা পরিষদ চেয়ারম্যানের কার্যালয়ে উপস্থিত হয়ে সৌজন্য সাক্ষাৎ ও ফুলেল শুভেচ্ছা জানান বিএনপির নেতাকর্মীরা। এ সময় জেলা বিএনপির যুগ্ম সম্পাদক ও বরকল উপজেলা সমন্বয়ক মুজিবুল হক, বরকল উপজেলা বিএনপির সভাপতি সিদ্দিক ব্যাপারী, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর মেম্বার, সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম, আইমাছড়া ইউনিয়ন বিএনপির সভাপতি কারা নির্যাতিত নেতা বেলাল হোসেন, সাধারণ সম্পাদক জাকির হোসেন, সাংগঠনিক সম্পাদক রবিউল ইসলাম, ভূষণছড়া ইউনিয়ন বিএনপির সভাপতি আইয়ুব আলী, সাধারণ সম্পাদক দেলোয়ার মোল্লা, সাংগঠনিক সম্পাদক শাহাবুদ্দিন, উপজেলা যুবদলের সদস্য সচিব পান্না মিয়া, যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন মেম্বার, সাবেক কেন্দ্রীয় ছাত্রদল নেতা মনি মহসিন, শ্রমিক দলের সভাপতি শাহ আলম ভান্ডারী, মৎস্যজীবী দলের সভাপতি মোহাম্মদ জাফর ও ভূষণছড়া ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক কাউসার শিকদার সহ উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ডেস্ক।